আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। তো যে কথা বলছিলাম যে আপনি যদি ঘরে বসে কিছু করতে পারেন তো এটা আপনার ভালো না? সারাদিন তো কত কিছুই করেন, সারাদিন তো কত পরিশ্রম করেন এই সংসারের জন্য। যদি এই পরিশ্রমটুকু কোনো কাজে লাগানো যায় তাহলে মন্দ কিসে? আর দেখেন, আপনি সারাদিন এত কষ্ট করেন, এত কিছু সামলান, তারপরও কিন্তু অনেক মানুষ এসে বলবে যে কি কাজ, শুধু সংসারই তো সামলাও, তাই না? তো এই কাজটুকুর মধ্যে যদি আপনি এই প্ল্যাটফর্মে কিছু ভিডিও আপলোড করে যদি আপনি সফল হতে পারেন তাহলে মন্দ কিসে, তাই না বলেন? তো আমি মনে করি যে একটা মেয়ে হয়ে যত ব্যস্ততার মাঝে একটুখানি সময় বের করে যদি আপনি এই কাজে লাগাতে পারেন তাহলে দেখবেন একদিন না একদিন আপনার সফলতা দেখে অন্য কেউ জ্বলবে। আর আপনার এই সফলতা দিয়ে কিন্তু আপনার সংসারে একটা ভালো মন্দ কিছু করার মতো সাহস করতে পারবেন। আর যদি আপনার কিছু নাই থাকে, কিছু নাই করতে পারেন, তাহলে আপনি কি করবেন বলেন? আর দেখেন, আমি আরেকটা কথা বলি যে আপনি অন্যের উপর কোনো দিন নির্ভরশীল হবেন না, নিজের উপর নির্ভর করুন। কারণ যদি নিজে কিছু করতে পারেন, দেখবেন তার ভিতরে অন্যরকম কিন্তু একটা আনন্দ খুঁজে পাবেন। নিজের কাছে টাকা না থাকলে অন্যের টাকার উপরে ভর করে তো কিছু করা যায় না। আপনার একটা ইচ্ছা হবে আজকে আমি এটা করব, আপনি কিন্তু তার টাকা পয়সা না থাকলে কিছুই করতে পারবেন না। আর অনেক কিন্তু এটা শখের বশে করে, শখ করতে করতে কিন্তু একদিন দেখা যায় একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে তো আপনার কপাল খুলে গেল। তো আমি মনে করি সারাদিন যে আপনি কাজ করেন, আপনি তো সংসারে যদি একজনও থাকে দুজনও থাকে তার কিন্তু কাজ কম না। তো সকাল কিন্তু সব কাজকর্মগুলা একটু একটু করে ভিডিও করে রাখলেন আর এই ইউটিউবে ছেড়ে দিলেন, তো সমস্যা কোথায়? আর অনেকেই বলে যে আমি পর্দা করি, পর্দা করে বোরখা পরে ভিডিও করার কি আছে? আরে ভাই, আমি যদি নিজেকে সেফ রেখে নিজেকে না দেখে যদি কিছু করতে পারি তাহলে আপনাদের সমস্যাটা কোথায়? আমি যদি নিজেকে না দেখাই, নিজেকে না দেখিয়ে যদি কিছু করতে চাই তাহলে এটা কি ভালো না? এখন হ্যাঁ, অনেকে দেখেন যে আজকাল মুখ দেখিয়ে নাচানাচি করে অনেক ভাইরাল হয়, অনেকেই করে, কিন্তু এই সমস্ত ভিডিওগুলো কিন্তু কেউ দেখতে চায় না। কারণ কি জানেন? যে মুখ দেখা যায় না, শুধু কি দেখব। কিন্তু ভাই, এই সমস্ত ভিডিও দেখে কিন্তু অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। তো আমি মনে করি যে ঘরে এই সমস্ত কাজের পরিবর্তে আপনি যদি সুন্দরভাবে একটু সময় বের করে আপনি নিজের কাজে লাগাতে পারেন, তাহলে অনেক ধৈর্য ধরতে পারেন, তাহলে একদিন না একদিন সফলতা ইনশাল্লাহ আসবেই। তো মাশাল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার ফ্যামিলি যারা যারাই আছে, আমার শ্বশুর নাই, শাশুড়ি আছে, আলহামদুলিল্লাহ। তো সবাইকে নিয়ে আমি অনেক খুশি আছি, ভালো আছি। তো দিন শেষে যদি আমার আগে চড়ে যে যা খুশি তা বলুক, আমার সামনে যদি কেউ কিছু না বলে তাতেই আমি খুশি। আর মানুষ কিন্তু পিছনে আপনাকে নিয়ে অনেক সমালোচনা করবে, কিন্তু সামনে যে বলতে পারে সে তো প্রকৃত মানুষ, তাই না? সামনে কিন্তু আপনার কেউ বলবে না, আগে চড়ে সবাই বলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।